আসসালামু আলাইকুম বন্ধুগণ, বাংলাদেশ এয়ারলাইন্সের 787 এই বিমানে করে আমি যাব। পরিচর্যা করা হচ্ছে বিমানটির, দেখা হচ্ছে ইঞ্জিন, সব কিছু চেক করা হচ্ছে, এমনকি লাগেজ যা আছে সব কিছু এখানে দিয়ে তারপর প্যাসেঞ্জার যাত্রী ওঠাবে। আমরা উঠে গিয়েছি বিমান ফ্লাই করার জন্য।
Please ensure that your hand baggage is secured in the overhead bins.
এই মুহূর্তে আস্তে আস্তে যাচ্ছে।
All the electronic devices must be switched off during takeoff and landing.
সেখান থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে বাংলাদেশ এয়ারলাইন্সের এই বিমানটি। আমার এই ভিডিওটি একেবারেই পুরানো, প্রায় এক বছর হয়ে গেছে, এক বছর আগের video হঠাৎ করে আপলোড করলাম।
Smoking is fully prohibited any time during flight, including the toilets where smoke detectors are installed. Ladies and gentlemen, in preparation for takeoff, please ensure that your seat belt is fastened, your seat back is at upright position, your tray table is stowed.
আসলে কতটা ভয়ঙ্কর এই বিমানে journey করা। সব কিছুতেই ভয়ঙ্কর, মৃত্যু সব কিছুতেই আছে, কিন্তু বিমানের মৃত্যুটা আমি মনে করি খুবই ভয়ঙ্কর।
For more information, please read carefully the safety instruction cards kept in your seat pockets.
যদি একবার একটি দুর্ঘটনা ঘটে তাহলে হয়তো অস্তিত্বই হারিয়ে যায়। এই তো কিছুদিন আগে আপনারা দেখেছেন ভারতে প্রায় 268 জন যাত্রী একসাথে নিহত হয়েছে।
Thank you for your attention.
বন্ধুগণ, আমরা দোয়া করি সারা দেশে, সারা বিশ্বে যারা প্রতিদিন বিমানে করে এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছে, সবাইকে যেন সুস্থ সবলভাবে যার যার আপনজনের কাছে ফিরিয়ে দেয়। আপনাদের কাছে অনুরোধ করব, হয়তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কিছুক্ষণের মধ্যে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের উদ্দেশ্যে আমাদের বিমানটি উড়ে যাবে।
গ্লাস হলো না, কুয়াশা তো বলছে না গ্লাস। হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ, বিমান দাঁড়িয়েছে। হ্যাঁ বললাম। আচ্ছা আচ্ছা, দেওয়া নেই।
যাওয়ার সামনে বোমা বোমা।
শেষ, চলে গেছে।
আসমানে।
ছোট ছোট
যদি চাইনিজ হয় তাহলে পরে বলবেন যে তোমার ফোনে এমবি কিনতে হবে আর আমার খাবার কিনতে হবে।
বিমান ছাড়ছে দেখ, বিমান ছাড়ছে, এখন উঠবি, উপরে উঠবি এনে
কয়েকটা কাছে ডলার আছে, আবার এমবি বই নিয়ে চলে যাবেন। 3-4 মিনিট মেসেজ দিয়েছে তুই ফোনে, আমি কই দেখ আমি বাংলাদেশে।
বিমানে, উপরে উঠবে দু এক মিনিটের মধ্যে। বিমানে পাংখা, এই যে বুকে বাড়ি দেখ চিরাগের কুকুরা দেখতেছে কি কাকিও দেখতেছে। এই এনে উপরে উঠবি, এনে 2-1 মিনিটের মধ্যে উপরে উঠবি, ছাড়ে দিছে।
এই আর 5 মিনিট আছে না, 5 মিনিট পরে আকাশে দিয়ে বিশাল বড় মানে 350-400 সিট নিয়ে।
ওঠে নাই, উঠবি যাইতে উঠবি, এনে উঠবি না, উঠলে একবার উঠে জানি দাঁত করে। এ বাবা ভালো থাকো।
Cabin crew, take your stations.
না উপরে নেট বেরিয়ে আছে। এ নাবিস ঘুম
স্ক্রিনে দেখা যাচ্ছে ঢাকা থেকে সিঙ্গাপুর প্রায় 2898 কিলোমিটার, অনেক দূর, প্রায় বাংলাদেশ বিমানে প্রায় 4.5 ঘন্টা লাগে সিঙ্গাপুরে যেতে।
ঘুম কত কে রিপোর্ট, কত কিলো যে যাবি এরকম যায়,
এই মুহূর্তে বিমানটি এখানে এসে দাঁড়িয়েছে।
কয় কিলো যাবি তাহলে বাপ
এখানে হয়তো 30 সেকেন্ড দাঁড়িয়ে থেকে তার চারপাশ দেখবেন পাইলট এবং ক্লিয়ারেন্স দিলে উড়াল দিবে, দ্রুত উড়াল
বাবা
থাক, আর 2 মিনিট থাক, আর 2-3 মিনিট কথা হবে।
দিয়ে যাবে। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাইনটি ক্রস করেছে, একটি জেব্রা ক্রসিং দেওয়া, এখান থেকে ক্রস করেছে, হয়তো এখনই উড়াল দিবে
বাবা
হ্যাঁ
ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বিমান তার
হ্যাঁ
জাংলা আটকে না হাওয়া হয় না তো বিমানের মধ্যে।
দ্রুত, আগের থেকে দ্রুত গতিতে উড়ে যাচ্ছে।
এই যে উঠে দিবে, এই যে উঠে দিছে, এই যে উঠে দিছে, উপরে উঠছে,
শেষ কথা। বিমানে কি আছে?
ওঠে না, এনে জোরে জোরে টান দিছে,
আসলে বিমান যখন আকাশে উড়বে তখন আমাদের একটা বিষয় খেয়াল রাখা উচিত, সেটা হচ্ছে মোবাইল ফোন আর ইলেকট্রিক জাতীয় যত কিছু আছে সব কিছু ডিভাইসগুলো বন্ধ রাখা উচিত।
জোরে টান দেখ, পাংখা উঠে না, উঠে না, মানে
অনেকেই এটা করে না, বন্ধ না অথবা ফ্লাইট মোড করে রাখা উচিত।
পাংখার ডালা।
আপনারা বলতে পারেন আমি ভিডিও করছি, আসলে ফ্লাইট মোড দিয়ে করছি। এই যে আকাশে উড়ে গেল আমাদের বিমান, এই মুহূর্তে উড়ে গিয়েছে, দেখুন আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে।
এই দেখ
এই যে এখনো এয়ারপোর্টে আছে, এয়ারপোর্ট থেকে বের হচ্ছে।
উঠে দিছে, উঠে দিছে, উঠে
এই তো আমাদের ঢাকা শহর দেখা যাচ্ছে উপর থেকে।
উপরে উঠছে,
সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।
উপরে উঠছে, উপরে উঠছে।
আকাশে ওড়াটা আসলে খুবই ভয়ের বিষয়।
দেখ,
সম্প্রতি ভারতের যেই ঘটনাটা হয়েছে ওইটার জন্যই আমি আবার ওই আমার এই মোবাইলে ধারণ করা ভিডিওটা এখানে আপলোড দিয়েছি, তাহলে হয়তো দিতাম না।
এই দেখ কুয়াশা। থাক, আর দেওয়া যাবে না।
আসলে সত্যি খুবই ভয়ের বিষয়, খুবই ভয়ঙ্কর একটা বিষয়। ওই মুহূর্তে আমি যখন আকাশে উঠছিল বিমানটি তখন বারবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছিলাম, কারণ এটাই নিয়ম, আকাশে উড়লে বারবার আল্লাহকে স্মরণ করা লাগে এবং যখন বিমান থেকে নিচে নামে আর ল্যান্ড করে তখন সুবাহানাল্লাহ সুবাহানাল্লাহ এটা বলতে হয় আর কি, নিয়ম, ইসলামিক নিয়ম অনুযায়ী।
এই তো কথা, একজন করলে তো 10 জন পাচ্ছে। হ্যাঁ, আমাদের, হ্যাঁ। জয় জয় বাংলাদেশ। আবার দেখা হবে ইনশাল্লাহ, ভালো কিছু নিয়ে আবার দেখা হবে সবার মাঝে। হ্যাঁ,
সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আশা করি আগামীতেও সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।
আবার দেখা হবে সবার সাথে।
আর খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ভালো কিছু নিয়ে, ভালো কিছু অনুভব করুন।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
আমার এটা আগেই ছিল। লাইট।